হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিভিন্ন দেশের জাতীয় খেলা এই টপিকটি নিয়ে। তো এই টপিকটি থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কোশ্চেন্স এসেই থাকে, কাজেই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো আজকের প্রথম প্রশ্ন হলো, ভারতের জাতীয় খেলা কি? ভারতের জাতীয় খেলা কি? তো বন্ধুরা, তোমরা যদি প্রশ্নগুলির অ্যান্সার আগে থেকে জেনে থাকো তাহলে আগে কমেন্ট করে জানিয়ে দেবে। তো দেখো, ভারতের জাতীয় খেলা কি? তো এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশন বি, অর্থাৎ হকি ও কাবাডি। ভারতের জাতীয় খেলা হলো হকি ও কাবাডি। নেক্সট দেখো, শ্রীলঙ্কার জাতীয় খেলা কি? শ্রীলঙ্কার জাতীয় খেলা কি? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন এ, অর্থাৎ ভলিবল। শ্রীলঙ্কার জাতীয় খেলা হলো ভলিবল। তো নেক্সট প্রশ্ন দেখো, বাংলাদেশের জাতীয় খেলা কি? বাংলাদেশের জাতীয় খেলা কি? তো সঠিক অ্যান্সারটি হবে অপশন বি, অর্থাৎ কাবাডি। বাংলাদেশের জাতীয় খেলা হলো কাবাডি। নেক্সট দেখো, নেপালের জাতীয় খেলা কি? নেপালের জাতীয় খেলা কি? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি, অর্থাৎ ভলিবল। নেপালের জাতীয় খেলা হলো ভলিবল। নেক্সট দেখো, ভুটানের জাতীয় খেলা কি? ভুটানের জাতীয় খেলা কি? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন এ, অর্থাৎ তীর আন্দাজি। তীর আন্দাজি ভুটানের জাতীয় খেলা। নেক্সট দেখো, পাকিস্তানের জাতীয় খেলা কি? পাকিস্তানের জাতীয় খেলা কি? তো এই প্রশ্নটির সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি, অর্থাৎ ফিল্ড হকি। ফিল্ড হকি হলো পাকিস্তানের জাতীয় খেলা। তো নেক্সট প্রশ্ন দেখো, আমেরিকার জাতীয় খেলা কি? আমেরিকার জাতীয় খেলা কি? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি, অর্থাৎ বেসবল। আমেরিকার জাতীয় খেলা হলো বেসবল। তো নেক্সট কোশ্চেন দেখো, স্পেনের জাতীয় খেলা কি? স্পেনের জাতীয় খেলা কি? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন এ, অর্থাৎ ষাঁড়ের লড়াই। ষাঁড়ের লড়াই হলো স্পেনের জাতীয় খেলা। নেক্সট দেখো, নিউজিল্যান্ডের জাতীয় খেলা কি? নিউজিল্যান্ডের জাতীয় খেলা কি? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন সি, অর্থাৎ রাগবি ইউনিয়ন। রাগবি ইউনিয়ন হলো নিউজিল্যান্ডের জাতীয় খেলা। নেক্সট প্রশ্ন দেখো, ইংল্যান্ডের জাতীয় খেলা কি? ইংল্যান্ডের জাতীয় খেলা কি?
তো এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি, অর্থাৎ ক্রিকেট। ইংল্যান্ডের জাতীয় খেলা হলো ক্রিকেট। তো নেক্সট দেখো, জাপানের জাতীয় খেলা কি? জাপানের জাতীয় খেলা কি? তো সঠিক অ্যান্সারটি হবে অপশান বি, অর্থাৎ sumo wrestling. Sumo wrestling. Next দেখো, অস্ট্রেলিয়ার জাতীয় খেলা কি? অস্ট্রেলিয়ার জাতীয় খেলা কি? তো সঠিক অ্যান্সারটি হবে অপশান সি, অর্থাৎ ক্রিকেট। অস্ট্রেলিয়ার জাতীয় খেলা হলো ক্রিকেট। তো নেক্সট দেখো, চীনের জাতীয় খেলা কি? চীনের জাতীয় খেলা কি? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশান সি, অর্থাৎ টেবিল টেনিস। চীনের জাতীয় খেলা হলো টেবিল টেনিস। নেক্সট দেখো, ইন্দোনেশিয়ার জাতীয় খেলা কি? ইন্দোনেশিয়ার জাতীয় খেলা কি? তো সঠিক অ্যান্সারটি হবে অপশান বি, অর্থাৎ ব্যাডমিন্টন। ইন্দোনেশিয়ার জাতীয় খেলা হলো ব্যাডমিন্টন। তো নেক্সট কোশ্চেন দেখো, মালয়েশিয়ার জাতীয় খেলা কি? মালয়েশিয়ার জাতীয় খেলা কি? তো সঠিক অ্যান্সারটি হবে অপশান সি, অর্থাৎ ব্যাডমিন্টন। মালয়েশিয়ার জাতীয় খেলা হলো ব্যাডমিন্টন। নেক্সট দেখো, কানাডার জাতীয় খেলা কি? কানাডার জাতীয় খেলা কি? তো সঠিক অ্যান্সারটি হবে আইস হকি। কানাডার জাতীয় খেলা হলো আইস হকি। তো নেক্সট কোশ্চেন দেখো, ব্রাজিলের জাতীয় খেলা কি? ব্রাজিলের জাতীয় খেলা কি? তো সঠিক অ্যান্সারটি হবে অপশান এ, অর্থাৎ ফুটবল। ব্রাজিলের জাতীয় খেলা হলো ফুটবল। নেক্সট দেখো, আফগানিস্তানের জাতীয় খেলা কি? আফগানিস্তানের জাতীয় খেলা কি? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশান এ, অর্থাৎ ফিল্ড হকি। Field hockey. তো নেক্সট প্রশ্ন দেখো, রাশিয়ার জাতীয় খেলা কি? রাশিয়ার জাতীয় খেলা কি? তো সঠিক অ্যান্সারটি হবে অপশান এ, অর্থাৎ আইস হকি বা ব্যান্ডি। তো নেক্সট কোশ্চেন দেখো, ফ্রান্সের জাতীয় খেলা কি? ফ্রান্সের জাতীয় খেলা কি? তো সঠিক উত্তরটি হবে ফুটবল।
তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।